ছোট্ট রূপে একটা কথা বলি। জনাব আরমান খান পান্নু, সে আমাদের গর্ব। আমার জানা মতে লৌহজং থানা কোনো ইউনিয়নের সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা আছে কিনা আমার জানা মতে আমি জানি না। তো এটা আমাদের গর্বের বিষয়। এ পর্যায়ে আপনাদের আজকে সভার সভাপতিত্ব, আজকে সভার সভাপতি লৌহজং থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কনকসার ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি জনাব নাদিম পারভেজ হীরা, জনাব নাদিম পারভেজ হীরা। জিয়া সেনা! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে এত গরমের মধ্যে আমার যুবদল এত সময় যে ধৈর্য ধরে যে বসে আছেন, এ কারণে সর্বপ্রথম আমি আপনাদের আমার মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি যারাই আছেন, যেহেতু